অর্থ মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 ফেব্রুয়ারি 2025, 134 পদে। আপনারা দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয় এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য কত টাকা, শুরু কত তারিখে, আবেদন শেষ কত তারিখে, কত পদে, শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কত, নিয়োগ পরীক্ষা এমসিকিউ না লিখিত বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, যেন সবার আগে আপডেট জানতে পারেন। সকল পরীক্ষার সময়সূচি এবং বিজ্ঞপ্তি জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন। আমাদের Facebook page link video description বক্সে দেওয়া হবে। জরুরি প্রয়োজনে যে কোনো বিষয়ে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলেন যাই মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দেব, আশা করি সকলে বুঝতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি অর্থ মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ প্রশাসন 4 অধিশাখা একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 ফেব্রুয়ারি 2025, বাংলা 3 ফাল্গুন 1431। অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় 27 মার্চ 2024 তারিখের স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন পূর্বক রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 13তম, 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হইতে অনলাইনে আবেদনপত্রের আহ্বান করা হচ্ছে। কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদসংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদসংখ্যা হলো 30টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ, বাংলায় 25 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা হলো ২৫টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ডাটা এন্ট্রি ও কন্ট্রোল অপারেটর গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা হলো ৪টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৫ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষ ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা হলো ২টি। কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিং এর গতি ইংরেজিতে ২০, বাংলায় ২০ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল, বেতন গ্রেড হলো ১৬, বেতন স্কেল হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ২টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, সর্বনিম্ন গতি ৩০ শব্দ, বাংলায় ২০ শব্দ হতে হবে। অফিস সহায়ক হলো গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ৫৮টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক মনিটরিং সেল, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। ৪টি শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফরম পূরণ বা পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। ১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই ১৮ থেকে ৩২ বছর হতে হবে। ২ এবং ৩ নং প্রার্থীর ক্ষেত্রে বিভাগীয় পদের প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ ৪০ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা, অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের তারিখ ১৯ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে ১৬ মার্চ ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার ভিতর SMS এ পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। আবেদন সম্পূর্ণ হওয়ার পর ইউজার আইডি প্রাপ্ত ব্যক্তিগণ ইউজার আইডি নম্বর ব্যবহার করে যে কোনো পদ্ধতিতে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1, 2, 3, 4, 5, 6 ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা। 7 এবং 8 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ 56 টাকা 72 ঘন্টার মতো জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা দেওয়া না জমা দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র অবস্থায় গৃহীত হবে না। যেহেতু অর্থ মন্ত্রণালয়ের কম সংখ্যক পদ, সেহেতু সকল পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি। আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হয়েছে। সকল পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা অবশ্যই অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় কোনো এমসিকিউ পদ্ধতিতে হবে না। প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় পাশকৃত ব্যক্তি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। 1, 2, 3, 4, 5 এবং 6 ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 7 এবং 8 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় জন্য যোগ্য বিবেচিত হবেন। 1 থেকে 6 নম্বর ক্রমিক পর্যন্ত লিখিত পরীক্ষায় পাশকৃত ব্যক্তিরা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করা প্রার্থীরা পাশ করার ফলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে সরাসরি নিয়োগপ্রাপ্ত হবেন। তাহলে ভিউয়ার্স, উক্ত পদগুলোর জন্য অবশ্যই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Facebook page, YouTube channel subscribe করে পাশেই থাকবেন। সবার আগে ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।